আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। আমি এতদিন ব্লগ দিতে পারিনি, সামান্য ব্যস্ত ছিলাম তাই। যাই হোক, আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা নাস্তা দিয়ে। সকালবেলা নাস্তা করার পরে এখানে আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি। দুপুরে আছে রান্না করব লাল শাক, তারপরে বোয়াল মাছ ভুনা আর পটল ভাজি। আজ আমরা যাব আমার ফুফু শাশুড়ির বাসায়। তো ওনার বাসায় আমরা গিয়েছিলাম আমার বিয়ের পরে, ইকরা হওয়ার পর আর যাই নাই। ইকরা হওয়ার পরে ওনারাই দেখতে এসেছিল আমাদের বাসায়। তো অনেকদিন যাবৎ যাওয়ার ইচ্ছা ছিল, যাব যাব করে যাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম চলে যাই, তাই দুপুরের রান্নাটা আমি সকাল সকালই করে নিচ্ছি। এখানে লাল শাকও ভেজে নিচ্ছি। তো এই কড়াইটা দেখে কেউ জাজ করবেন না, এই কড়াইয়ে ভাজা ভুজি যত সব আইটেম আছে, যেমন শাক, তারপরে চচ্চড়ি, এসব ভালো হয়, তাই এই কড়াইটা ইউজ করা। যাই হোক, এখানে ভুনাও করে নিলাম বোয়াল মাছ আর হচ্ছে পটল ভেজে নিলাম। তারপরে এখানে আমরা চলেও আসছি ফুপিদের বাসায়। ফুপিরা লালবাগে থাকে, একদম কেল্লার সাথে লাগানো বাসা। আমার শ্বশুর আব্বারা চার ভাই দুই বোন। তো দুই বোন আর হচ্ছে ছোট চাচু, ওরা হচ্ছে সবাই ঢাকায় থাকে। তো দুই ফুপিরই তিন মেয়ে করে, তিন মেয়ে। আর হচ্ছে আমার যে চাচু লালবাগে থাকে ওনারও তিন মেয়ে। আমার মোট নয়টা ননদ। তো সবাই লালবাগে থাকে, একদম কাছাকাছি বাসা, পাঁচ মিনিটের দূরত্ব। যাই হোক, আমরা দুপুরবেলা আসছি। তো এখানে আমরা তো বলে আসি নাই ওদেরকে সারপ্রাইজ দিব, তাই আগের দিনই ওদের সাথে কথা হয়েছে। তো কবে আসবো এটা আর ওদেরকে জানাইনি, আমরা পরের দিনে চলে আসছি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো দুপুরবেলা এসে দেখি ফুপি রান্না করছে, এখানে রুই মাছ, বড় রুই মাছ, তারপরে চিংড়ি মাছ দিয়ে পালং ইয়া পুঁই শাক, তারপর কাবাব ভেজে দিল। এইসব খাওয়ার পরে আবার নাস্তা করলাম। এখানে আবার ফুপি রান্না করতে চলে আসছে, বিরিয়ানি রান্না করবে তাই তো বিরিয়ানি রান্না করছে। আর এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমার সাথে কি দুর্ঘটনা ঘটেছে। তো বাসায় আসার সময় মিষ্টি নেওয়ার জন্য ইকরার বাবা মদিনা মিষ্টান্ন ভান্ডার, অনেক ফেমাস মিষ্টির দোকান এখানকার, তো ও মিষ্টির দোকানের ভিতরে গিয়েছে আর রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আমি মিষ্টির দোকানের বাইরে সিঁড়ির ওপর দাঁড়িয়েছিলাম। তো সেখান থেকে নামার সময় পড়ে গিয়েছি। ইকরাও আমার সেই সময় কোলে ছিল, কিন্তু ওর কিছু হয় নাই, ওকে মানে ওর একটুও লাগে নাই আর কি। আর আমার হাঁটু ছিলে গিয়েছে আর এক পা মচকে গিয়েছে। এই হচ্ছে আমার দুর্ঘটনা। তো যাই হোক, এখানে সন্ধ্যাবেলা আবার আমার দুই ননদ চলে আসলো ফুপিদের বাসায়। এরা আমার চাচাতো ননদ, এই দুইটা। এ বড় আর ওই যে কালো হিজাব পরা ও হচ্ছে মেজো, ছোটটা আসে নাই। তো ওরা কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিল, তো আমার জন্য গিফট নিয়ে আসছে। সুন্দর হয়েছে গিফটটা। কাছাকাছি বাসায় যেহেতু, তাই ওদেরকে ডেকে নিল, ওরাও চলে আসলো। এখন সবাই ইকরাকে নিয়েই ব্যস্ত। যখন থেকে আসছি ওদের কোলেই ইকরা, ওদেরকে পেয়ে ইকরাও অনেক খুশি। তারপরে ওর বাবা গিয়েছিল একটু মার্কেটে, ওদের বাসা থেকে নিউ মার্কেট একদম কাছে, তো ওর জন্য কিছু খেলনা নিয়ে আসছে। আর ফুপি আমাদের আজকে যেতে দেয়নি, আমার পায়েও ব্যথা ছিল, আমিও আর আসতে পারিনি বাসায়। তো সেই দিন রাত্রে আমাদের ওদের বাসাতেই থাকতে হয়েছে। তো আমরা অনেক মজা করে কাটিয়েছি। হ্যাঁ, তাই ইকরার তো দুইটা জামা নিয়ে গিয়েছিলাম, আমরা থাকার প্রিপারেশন নিয়ে যাইনি। তো ওর বাবা আবার একটা জামাও নিয়ে এসছে ওর জন্য। তারপরে এই যে এই খেলনা নিয়ে আসছে। আমার সবথেকে পছন্দ হয়েছে যে হাতে যেটা দেখতে পেলেন এইটা, ওইটাতে মিউজিক হয়, আবার আমরা কিছু বললে ও আবার রিপ মানে রিপিট করবে। এই খেলনাটা আমার ভালো লেগেছে। তো আমার ইচ্ছা ছিল আমি আজকে গিয়ে দুই ফুপির বাসায় ঘুরে আসবো, তারপর আমার চাচুর বাসাতেও দেখা করে আসবো। ওদের সাথে তো অনেকদিন পর পর দেখা হয়, আর ওদের বাসা কাছাকাছি, তাই একেবারে সবার বাসাতে যাব। তো আমার পায়ের ব্যথার কারণে আমি আর কারো বাসাতেই যেতে পারিনি। চাচু রাতে আসছিল ইকরাকে দেখার জন্য, এরা ফুপির বাসাতে এসেই দেখে গিয়েছে। আর ছোট ফুপি উনিও ব্যস্ত ছিল, তাই আর আসতে পারেনি। তাই পরের দিন সকালবেলা ইকরার বাবা ওকে নিয়ে ফুপির সাথে দেখা করে এসেছে, আমি আর যেতে পারিনি। তো এখানে সবাই মজা করছিল, আমরা উনো খেললাম সবাই মিলে। তারপর ইকরা তো ঘুমাচ্ছিলই না, ইকরা যাওয়ার পর থেকে জেগে তো জেগে ও আর ঘুমাচ্ছিল না, একেবারে রাত তিনটায় ঘুমিয়েছে। তারপরে ফুপি আমাদের এখানে বিরিয়ানি সার্ভ করে দিল। ফুপির হাতে বিরিয়ানি অনেক মজা হয়। হ্যাঁ, এই বিরিয়ানিটা একেবারে হাজির বিরিয়ানি, হানিফের বিরিয়ানি এরকম হয়, একদম মাংসে ভরপুর ছিল, খেতে অনেক ভালো হয়েছে। তো আমরা সবাই একসাথে খাচ্ছিলাম।
আর ওরা দুই বোন ইকরাকে সামলাচ্ছে। এই তো নীল আর লাল মিক্সড করা জামা পরা ও মেজো, আর এই তো টি শার্ট পরা যে ও হচ্ছে ছোট। আর ওদের যে বড় আপু ও হচ্ছে ডাক্তার, ওর ইন্টারনেট চলতেছে, তো আর বেশি সময় দিতে পারে নাই। এত ব্যস্ততার মাঝেও বাসায় আসছে যখন থেকে তখন থেকে ইকরাকে নিয়েছিল। সবাই ইকরাকে অনেক ভালোবাসে। তারপরে এখন প্রায় বাজতে ছিল রাত একটা। তো ইকরাকে সামান্য ঘুমিয়ে দিয়েছি, ও আবার উঠেছিল রাতে। ওকে ঘুমিয়ে দেওয়ার পরে আমরা এখানে খেলছিলাম ধনী হবার মজার খেলা। তো ওরা বাসা চেঞ্জ চেঞ্জ করার সময় বোর্ডটা হারিয়ে ফেলেছে, তাই এটা কাগজের মধ্যে লিখে আমরা খেলছিলাম। তারপরে অনেক রাতে আমরা ঘুমিয়েছি। সকালবেলা এখানে ফুপি আমাদের নাস্তা দিল, চা খেলাম। তারপরে আবার ওদের অ্যালবাম দেখছিলাম। এখানে সবার ছবি ছিল, আমার শ্বশুর আব্বার, তারপর চাচা শ্বশুর, ফুফু শাশুড়ি, তারপরে ওদের তিন বোনের ছবি, সবার ছবি ছিল। তারপরে এখানে দুপুরের খাবার দিয়ে দিয়েছে, মুরগি রান্না করেছে ফুপি, তারপরে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছে। খাওয়া দাওয়া করার পরেই আমরা বের হয়ে গিয়েছি, রেডি হয়ে গিয়েছি। সবার থেকে বিদায় নিচ্ছিলাম, ওদেরও অনেক মন খারাপ ছিল। তো যাই হোক, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একদিন। খুবই মজা দিয়ে মজার মধ্যে কেটেছে আমাদের দিনটি। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।